ওই সামনে একটু গেছিলাম, এর মধ্যে আবার হাত দিছি আর ব্যাগ একটু কিছু দেখিনি।
আপনার কত হাজার টাকা ছিল?
পনেরো হাজার নিচে।
আসসালামু আলাইকুম। বিভিন্ন বাজারে যারা ভাসানী দোকান নিয়ে বসেন তাদের সতর্কতার জন্য একটি কথা। আপনারা অনেক সময় মালামাল বিক্রির পরে ট্রেড বা বিভিন্ন কিছুর উপরে টাকা রাখেন, অর্থাৎ টাকা পয়সা সংরক্ষিত রাখেন না ভালোভাবে। বরগুনার তালতলীতে গত রোববার ভূমি অফিসের সামনে এক ভাসানী দোকানদার, তিনি বিস্কিট সহ বিভিন্ন খাবার দাবার বিক্রি করতেন। সে ব্যক্তি সারাদিন বসে প্রায় পনেরো হাজার টাকার মতো বিক্রি করেছেন, কিন্তু তার সেই বিক্রিকৃত টাকা অগচ্ছিত ছিল এবং একটি পলিথিনে ভরে ট্রেডের মধ্যে রেখেছিলেন। তিনি সারাদিনে যত কিছু বিক্রি করেছেন, যত টাকা বিক্রি করেছেন, যত টাকা ইনকাম করেছেন, সব কিছুই ট্রেনের উপর পলিথিন রেখে সেই পলিথিনের ভিতরে টাকা রেখেছিলেন। এশারের পরে দেখেন সারাদিনের বিক্রিকৃত টাকা তিনি আর দেখছেন না, অর্থাৎ ট্রের উপরে যে পলিথিন ছিল সেই পলিথিন কোনো এক ব্যক্তি চুরি করে নিয়ে গেছে। দেখেন, সারাদিন পরিশ্রম করে তিনি যে রোজগার করেছেন এবং তিনি যে বিক্রি করেছেন, তার যে মালামাল বিক্রি করেছেন, সেই বিক্রিকৃত টাকা অসাবধানতাবশত চোরের দল নিয়ে গেছে। এজন্য সকলকে সচেতন হতে হবে এবং অবশ্যই যারা ভাসানী দোকান নিয়ে বসেন, যারা মালামাল বিক্রি করেন, বিক্রি শেষে টাকা অবশ্যই সাবধানতাবশত সতর্কতার সাথে রাখবেন।
খোকন, আমার বাড়ি ওপার নদীর ওপার ছোট বাড়ি তুলি।
আপনি কিসের দোকান দেন?
আমি বিস্কুট মিস্কুট বেশি, চানাচুর, বুট,
ভাসানী দোকান।
ভাসানী দোকান। দাদা, আমি পোলট্রিনে থুইছি, এনে বেচি করি পোলট্রিনে বইয়া। আমি তারপর ওই সামনে একটু গেছিলাম, এর মধ্যে আবার হাত দিছি আর ব্যাগ একটু কিছু দেখিনি।
আপনার কত হাজার টাকা ছিল?
পনেরো হাজার নিচে।
আপনি এই আপনার ভাসানী দোকানে কি কি বিক্রি করেন?
টোস্ট, বাদাম, বিস্কুট, মোয়া, আপনার চানাচুর, ভালো বেকারি এনে বেকারি এনে বেশি এই কারখানার দেয়া।